জিতু আর দিতিপ্রিয়ার দ্বন্দ্ব এবার শেষ। চিরদিনই তুমি যে আমার ছাড়লেন অভিনেত্রী দিতিপ্রিয়া রয়।
আপনাদের সবাইকে স্বাগত cine gossip এ।
চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের ভবিষ্যৎ নিয়ে অনেকেই ছিলেন সংশয়, তবে এবার অনেক টাল বাহানার পর অভিনেত্রী দিতিপ্রিয়া রায় ছেড়ে দিচ্ছেন ধারাবাহিক। তিনি জানালেন নিশ্চিতভাবে তিনি ধারাবাহিকে আর থাকছেন না। আর্টিস্ট ফোরামের তরফ থেকে জনপ্রিয় সংবাদ মাধ্যমে নায়ক নায়িকার দ্বন্দ্ব এত দূর গড়াতে পারে তা তারা ভাবতে পারেননি জানিয়েছেন। দফায় দফায় জিতু আর দিতিপ্রিয়ার কলহের কথা এসেছে প্রকাশ্যে। তাদের মীমাংসা করবার জন্য চ্যানেল কর্তৃপক্ষ কিংবা প্রযোজনা সংস্থা বারবার বসেছে বৈঠকে, তবে অবশেষে শেষ রক্ষা হলো না। দিতিপ্রিয়া ছাড়ছেন ধারাবাহিক, জিতু আর দিতিপ্রিয়ার জুটি ভাঙল। দ্বিতীয় দফায় তাদের অশান্তি এতটাই ছড়িয়েছিল যে গুঞ্জন শোনা গিয়েছিল টলিপাড়ায়, নয়তো জিতু নয়তো দিতিপ্রিয়া ছাড়তে পারেন চিরদিনই তুমি যে আমার। আর সেই গুঞ্জনই এবার সত্যি হলো সোমবার। আর্টিস্ট ফোরামের সঙ্গে যোগাযোগ করা হলে একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে আর্টিস্ট ফোরামের কোষাধ্যক্ষ সোহন বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, রবিবারও যখন দিতিপ্রিয়া তার সিদ্ধান্তের কথা জানাননি তখনও আশা করেছিলাম ইতিবাচক কিছু হলেও হতে পারে, কিন্তু সেটা হয়নি। সোমবার দিতিপ্রিয়া ইন্ডাস্ট্রির নিয়ম মেনে লিখিত এনওসি বা অনাপত্তি পত্র দিয়ে ধারাবাহিক ছেড়ে দেওয়ার কথা আনুষ্ঠানিকভাবে জানান। আর্টিস্ট ফোরাম যদিও প্রযোজনা সংস্থাকে আবেদন জানিয়েছে ধারাবাহিক যেন কোনোভাবেই বন্ধ না হয়, কারণ এর সঙ্গে জড়িয়ে অনেক মানুষের ভবিষ্যৎ। ঠিক কী কারণে দিতিপ্রিয়া ছাড়লেন এই ধারাবাহিক, জিতুর সঙ্গে তার সংঘাত কেন, প্রশ্নের জবাব দিয়েছেন সোহন। তিনি সংবাদ মাধ্যমে জানিয়েছেন, যখনই নায়ক নায়িকার মনোমালিন্যের কথা প্রকাশ্যে এসেছে তখনই সামাজিক মাধ্যমে জিতুর অনুরাগীরা নায়িকাকে কটাক্ষে বিঁধেছেন। দীর্ঘদিন ধরে একই ঘটনায় মানসিক দিক থেকে বিপর্যস্ত হয়ে পড়েছেন অভিনেত্রী, অভিনয় করতে পারছিলেন না, সেই কারণে ধারাবাহিক ছেড়ে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি প্রথম দিন থেকেই দর্শকদের মন জয় করেছে, অনেকেই পছন্দ করেছিলেন জিতু আর দিতিপ্রিয়ার এই জুটি, তবে অবশেষে ছন্দপতন। জানা গিয়েছে, সাধারণ ইন্ডাস্ট্রি ও ফোরামের নিয়ম অনুযায়ী কমপক্ষে দু মাসের নোটিশে কাজ ছাড়তে পারেন অভিনেতা অভিনেত্রীরা। দিতিপ্রিয়া তার অপারগতার কথা জানিয়ে সময়সীমা কমিয়ে পনেরো দিন করার অনুরোধ জানিয়েছিলেন। সেই অনুরোধ মেনে নিয়েছিল সংগঠন এবং প্রযোজনা সংস্থা। রবিবার তিনি জানান, শারীরিক ও মানসিক অসুস্থতার জেরে তিনি অভিনয় যোগ দিতে পারছেন না। সেই সূত্রে দিতিপ্রিয়ার জায়গায় অন্য কোনো নায়িকার কথাও ভাবছেন প্রযোজনা সংস্থা। সেই তালিকায় রয়েছে সৌমিতৃষা, প্রত্যুষা সহ অনেক অভিনেত্রীদের নাম। শোনা যাচ্ছে একদম নতুন কোনো মুখও নায়িকা হিসেবে দেখা যেতে পারে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে জিতু কমলের বিপরীতে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।